আমি এইখানে ডাক্তারের সংবাদ পাই বাড়িতে আসলাম, এসে ডাক্তার দেখাইলাম, ভালো দেখলো, প্রেসক্রিপশন করে দিল। যাক, যুক্তিপত্র ভালো দিল, ফাউন্ডেশন ভালো করলো, চিকিৎসাটা ভালো মনে হয় দিছে আমারে, তো দেখি খাইয়া ধন্যবাদ।
ফ্রি চিকিৎসা, এটা ভালোই, আলহামদুলিল্লাহ।
আমাদের হিন্দু সম্প্রদায়ের লোক এখানে সেবা নিয়েছে, মুসলমান ভাইরা সেবা নিয়েছে, আলেম ওলামারা সেবা নিয়েছে, ইমানদার ভাইরা সেবা নিয়েছে, পাবলিকের সাথে এখানে সেবা নিয়েছে। সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে এখানে যে ভাইরা সহযোগিতা করছেন সকলে মঙ্গল কামনা করি, এলাকাবাসীর মঙ্গল কামনা করি। কথা শেষ করে সকলে ভালো থাকেন, সেই কথা রেখে আমি আমার কথা শেষ করি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।